अगर दो खुदा होते संसार में, अगर दो खुदा होते संसार में, तो दोनों बला होते संसार में। এই যুগে যদি দুটা খোদা হতো, তাহলে দুই রকমের বিপদ আমাদের সামনে থাকতো। একটা খোদা হতে গেলে যেটা সুবিধা, দুইটা, তিনটা, চারটা খোদা হতে গেলে সেই সুবিধা হতো না। এই জন্য বলা হচ্ছে, अगर दो खुदा होते संसार में, तो दोनों बला होते संसार में। खतरनाक होता ज़माने का रंग, हुआ करती हर रोज़ दोनों में जंग। इधर एक कहता कि भाई मेरे, रहे आज दुनिया में बारिश रहे, उधर एक कहता मियाँ चुप रहो। যদি দুটা খোদা হতো, তাহলে একজন বলতো, আজকে আমি দুনিয়াতে রোদ চালাবো, আর একজন বলবে, না, আজকে অত্যন্ত কুয়াশা নাজিল করব। একজন বলবে, আমি জোর গতিতে হাওয়া চালাবো, তা আর একজন খোদা বলতো যে, না, আজকে হাওয়া চালার জন্য যাবে না, আজকে হাওয়াটা বন্ধ থাকবে, কম করে চালানো হবে। তাহলে খোদা খোদার সঙ্গে লড়ালড়ি করে ফিতনা করতো, দাঙ্গা করতো, হাঙ্গামা করতো। ওরা যদি দুইজনে নিজেরাই দাঙ্গা করে, তাহলে তাদের দ্বারাই দুনিয়াটা সুষ্ঠুভাবে কেমন করে চলে? কথা শেষের বেলায় আসবে যে একাধিক খোদা হতে গেলে আল্লাহর রাজত্বটা ঠিকঠাকভাবে চলবে না। এই জন্য রব্বুল আলামিন কি হলেন? তিনি ওয়াহিদুল কাহার, একমাত্র একক রব, তিনি এক আল্লাহ তাআলা। এখানে ওলামায়ে দ্বীন বলছেন, তিনি সুযোগের সদ্ব্যবহার করেছেন, কেন যে এরপরে আমার সুযোগ হাতে লাগবে কি লাগবে না। ভাই আমার, আপনার জীবনে কতটি পর্ব আছে সেদিকে একটু তাকান, আর তাকার পরে আপনাকেও তো জ্ঞান করতে হবে। নামাজ কত বছর বয়সে ফরজ হয়? তো 7 বছর বয়সে, এবং 10 বছর বয়সে মারার নির্দেশ আছে। এখন আমি 25 বছর বয়স পেয়ে গেছি, নমাজের সাথে আমার সম্পর্ক নেই, তাহলে আমার মতো মানুষটাকে কি দিয়ে বুঝাবো? বয়সটা কোন বয়স চলে যাচ্ছে? একদম টিনেজার, তরুণ নৌজওয়ানের কাল চলে যাচ্ছে। আর এই বয়সে যদি আল্লাহ থেকে আমি বিরাগী হয়ে থাকি, তাহলে আপনাকে আর একদিন আফসোস করতে হবে না? কেমন আফসোস করব? বহু মানুষ বলছে, এখন যদি নমাজ নাই বা পড়তে পারি, বয়স হতে গেলে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক গাঢ় করব, 50 বছর হতে দাও, হজও করে নিব, আর দুনিয়াদারিকে ছেড়ে দিয়ে ছেলেদের হাতে দুনিয়াকে দিয়ে দিব, দেওয়ার পরে আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ব। অনেক মানুষ এই রকম কথা বলে দিন কাটায়, নমাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, বয়স হতে গেলে নাকি তারা আল্লাহ তাআলাকে বেশি করে ধরবে। ভাইজান, এ কথাটা বিশ্বাস করুন, বাংলা তর্জমা যদি থাকে তো বাড়িতে কালকে গিয়ে খুলবেন, সূরা কাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন।
যদি 55 বছর বয়স হয়ে যায়, 50 বছর বয়স হয়ে যায়, 60 বছর যদি বয়স হয়ে যায়, রব্বে কারিম বলছেন, ও বান্দা, তোমাকে আরেকবার আমি 1 বছরের শিশু বানাবো, তারপরে তোমাকে মরণ দেব। 50 থেকে 60 বছর বয়স, 60 থেকে 70 বছর বয়স যদি পেয়ে যায়, রব্বুল আলামিন পরিষ্কার করে বলছেন, আবার তোমাকে 1 বছরের শিশু, 1.5 বছরের শিশু বানাবো, তারপরে তোমাকে মরণ দেব, তারপরে তোমাকে কবরে নেব। আমাকে আবার শিশু হতে হবে। আপনি বলছেন আমি কি করে শিশু হব? 5.5 ফিট আমি লম্বা, তাহলে শিশু হতে গেলে আমি কতটা হব? 1.5 ফিট থেকে 2 ফিট লম্বা হব। এটা কি সম্ভব? শুধু এইটাকে বাদ দিয়ে দেন, দেহটার দিকে বাদ দিয়ে দেন, দেহটা যেমন তেমনই থাকবে, বাদ বাকিটিকে আপনি শিশুর মতো করে ভাবেন। কি ভাববেন শিশুর মতো করে? শিশুদের যেমন বিবেক নাই, তেমনি আপনার 60 বছর বয়সে বিবেক থাকবে না। শিশুরা যেমন 250 টাকা দামের একটা প্যান্ট যদি তার মা তাকে পরিয়ে দেয়, আর দেওয়ার পরে তার গালে চুমু দেওয়ার পরে বলে, বেটারে এটাতে পেশাব করিস না বাবা, এটা 250 টাকা দাম দিয়ে তোর বাবা নিয়ে এসেছে বাজার থেকে, বড় ব্র্যান্ডেড কোম্পানির একটা মাল, পেশাব করে দিলে নষ্ট হয়ে যাবে। এতটি কথা বলে মা যদি বাচ্চাটাকে প্যান্টটা পরায়, আধা ঘন্টার পরে দেখবেন বাচ্চাটা হিসু করে দেয়। জ্ঞান আছে? ওর জ্ঞান নাই। পায়খানাও করে দেয়, জ্ঞান আছে? জ্ঞান নাই। চাইতে জানে না, মুখ খোলে, মা খিদা লেগেছে, আমাকে খাবার দাও, কান্না শুরু করে দিল। কান্নার মধ্যে মাকে বুঝতে হবে যে ছেলে কেন কাঁদছে, হয় খানা চাইছে আর না হয় তার কোনো কষ্ট হচ্ছে। তাহলে মুখের দিক দিয়ে বোবা, হ্যাঁ দেখতে পাচ্ছে ঠিকই, মুখ তার নাই, শুনতে পাচ্ছে ঠিকই, কিন্তু ওগুলো বিচার করার ক্ষমতা তার নাই। পেশাব করার ক্ষমতা ঠিক আছে, কিন্তু পেশাবটা কোথায় করছে এটা বিবেচনা করার ক্ষমতা নাই, পায়খানা কোথায় করছে তার ক্ষমতা নাই। আপনি কি কথাটা বুঝেন না যে 60 বছর বয়স হয়ে যেতে গেলে হাজার মানুষকে আপনি কি দেখেননি যে চেয়ারে বসে নামাজ পড়ে? আপনি কি দেখেননি হাজার হাজার মানুষকে যে জীবন্ত অবস্থায় বিছানায় পড়ে আছে, অথচ লুঙ্গিতে পেশাব করে দিচ্ছে এবং বিছানাতে পায়খানা করে দিচ্ছে? একটা দুটা এরকম ঘটনা কি দেশে আছে? আপনি তো ওয়াদা করেছিলেন বয়স হয়ে যেতে গেলে আল্লাহ তাআলাকে খুব মজবুত করে ধরবো। কি করলেন আল্লাহ রাব্বুল আলামিন? আপনার বকেয়াটাকে শোধ দিবেন। 25 বছর নামাজ পড়েননি, এই 25 বছরের নামাজকে আপডেট করবেন? আল্লাহর কসম জীবনে আপডেট হবে না। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, উনজুর ইলা নওয়াফিল আবদি, আমার বান্দার নফল নামাজের দিকে তাকাও তো, যদি তার নফল নামাজ বেশি বেশি থাকে তো তাহলে সেগুলো দিয়ে তার খেসারতটাকে পুষিয়ে নেওয়া যাবে। তো আপনার আসল যেখানে নাই সেখানে নফলটা আর আপনি কবে করবেন? যে বয়সে করার কথা বলেছিলেন সেই বয়সে তো আপনি অকেজো।
দাদারা আমার, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মিষ্টি হাদিস আমাদেরকে দিয়ে গেছেন। তাতে কি বলা হয়েছে? ইগতানিম খামসান কাবলা খামসিন, আপনি পাঁচটা নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিনের মূল্যবান নিয়ামত হিসাবে আপনি গ্রহণ করে নিন। পাঁচটা জিনিস আসার আগে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা নিয়ামতকে আল্লাহ তাআলার মূল্যবান নিয়ামত বলে আপনি স্বীকার করেন এবং তার কদর করেন। কি কি? হায়াতেকা কাবলা মাউতেকা, মরণ চলে আসার আগে জীবনটাকে আল্লাহর অমূল্য রতন মনে করেন। এক, শাবাবাকা কাবলা হারামেকা, আপনার যৌবন কালটাকে আপনি অমূল্য সম্পদ মনে করেন বুড়া বয়স চলে আসার আগেই। তারপরে নবীজি বলছেন সেহাতাকা কাবলা সাকামেকা, আপনি যে স্বাস্থ্যবান হয়ে আছেন এটাকে আল্লাহর নিয়ামত মনে করেন অসুখ হওয়ার আগেই। তারপরে রব্বুল আলামিন বলছেন ফারাগা কাবলা শগলেকা, আপনি মুক্ত হস্তে আছেন, এখন কোনো ঝামেলা নাই, কোনো দায় নাই, আপনি ফ্রি হয়ে আছেন। যেদিন আপনি ব্যস্ত হয়ে যাবেন তখন হয়তো এতগুলো সুযোগ পাওয়া যাবে না। তার জন্য যতক্ষণ মুক্ত হয়ে আছেন, যতক্ষণ নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন, এই সময়টাকে মূল্যবান সময় মনে করেন। তারপরে নবীজি বলছেন হায়াতাকা কাবলা মাউতেকা, গিনাকা কাবলা ফাকরেকা, যতক্ষণ আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, এই সময়টাকে মূল্যবান মনে করেন। কখনকার আগে আগে? যেদিন আপনার কাছে টাকা থাকবে না, আপনার কাছে পয়সা থাকবে না, সেই দিন আসার আগে আগে।